Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই মজার জিকেগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক সচেতন হতে পারবো। আপনি কি জানেন জিম করার পরে কি খেলে ক্লান্তি দূর হবে? আপনি কি জানেন শীতে টমেটো বেশি খেলে কোন মারাত্মক রোগ হয়? আপনি কি জানেন কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? আপনি কি জানেন কি খেলে রক্তের শর্করা কমে যায়? আপনি কি জানেন প্রতি একশো গ্রাম কাঁঠালে ক্যালসিয়াম আছে কত? আপনি কি জানেন প্রতি একশো গ্রাম কাঁঠালে ম্যাগনেসিয়াম আছে কত? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জিম করার পরে কি খেলে ক্লান্তি দূর হবে? অপশন এ বাদাম, অপশন বি চিনি, অপশন সি মিষ্টি, অপশন ডি কফি। সঠিক উত্তর অপশন এ বাদাম। অজানা কিছু তথ্য। কোন খাবার ক্লান্তি দূর করে? এক কাঠবাদাম, দুই আপেল, তিন কলা, চার কিশমিশ, পাঁচ ডিম, ছয় তরমুজ, সাত পালং শাক, আট পানি। শীতে টমেটো বেশি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B লিভারের রোগ, option C cancer, option D কিডনিতে পাথর।
সঠিক উত্তর অপশন ডি কিডনিতে পাথর। অজানা কিছু তথ্য। টমেটো খাওয়ার উপকারিতা। এক, হার্ট ভালো থাকে। দুই, ক্যান্সার দূরে রাখে। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। চার, কোষ্ঠকাঠিন্য দূর করে। পাঁচ, রক্তশূন্যতা দূর হয়। ছয়, চোখের জন্য উপকারী। সাত, হজম শক্তি বাড়ায়। আট, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ ঠান্ডা পানি, অপশন বি প্রক্রিয়াজাত মাংস, অপশন সি ডিম, অপশন ডি ভাজা খাবার। সঠিক উত্তর অপশন সি ডিম। অজানা কিছু তথ্য। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? এক, মিষ্টি পেঁপে। দুই, কাঁঠাল। তিন, কুমড়া। চার, পুঁইশাক। পাঁচ, গাজর। ছয়, ডিম। সাত, কলিজা। আট, কচু শাক। কি খেলে রক্তের শর্করা কমে যায়? Option A um, option B বাদাম, অপশন সি ফলের রস, অপশন ডি চিনি। সঠিক উত্তর অপশন বি বাদাম। অজানা কিছু তথ্য। রক্তে শর্করা বাড়ে কি খেলে? এক, মিষ্টি। দুই, আম। তিন, চিনি। চার, ফলের রস। পাঁচ, আখের রস। ছয়, চকলেট। সাত, প্রক্রিয়াজাত মাংস। আট, ফাস্ট ফুড। প্রতি একশো গ্রাম কাঁঠালে ক্যালসিয়াম আছে কত? অপশন এ দশ মিলিগ্রাম, অপশন বি পঁচিশ মিলিগ্রাম, অপশন সি পনেরো মিলিগ্রাম, অপশন ডি চব্বিশ মিলিগ্রাম। সঠিক উত্তর অপশন ডি চব্বিশ মিলিগ্রাম।
প্রতি একশো গ্রাম কাঁঠালে ম্যাগনেসিয়াম আছে কত? অপশন এ নয় মিলিগ্রাম, অপশন বি পনেরো মিলিগ্রাম, অপশন সি উনত্রিশ মিলিগ্রাম, অপশন ডি চব্বিশ মিলিগ্রাম। সঠিক উত্তর অপশন সি উনত্রিশ মিলিগ্রাম। অজানা কিছু তথ্য। কাঁঠাল খাওয়ার উপকারিতা। এক, চোখ ভালো রাখে। দুই, ত্বক উজ্জ্বল করে। তিন, কোলেস্টেরল মুক্ত। চার, লোহিত রক্তকণিকা বাড়ায়। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। ছয়, হজম শক্তি বাড়ায়। সাত, হাড় ভালো রাখে। আট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।